নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lakshmi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় খুশির খবর, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অনেকে মার্চ মাসে এখনো পর্যন্ত টাকা পায়নি, কারণ মার্চ মাসে টাকা দেওয়া শুরু হলো, এখনো পর্যন্ত অনেক মা বোন টাকা পায়নি, কারণ payment স্ট্যাটাস আপডেট এখনো পর্যন্ত হয়নি। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের টাকা দেওয়া আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে তারও দিন প্রকাশ করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে তাও ঘোষণা করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বেশ কিছু সমীক্ষা করে দেখা গেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা সংসার কাজের থেকে আরম্ভ করে বাচ্চাদের পড়াশোনা দেখেন বেশ কিছু কোর্সে যুক্ত হচ্ছে। তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের অপেক্ষার অবসান শেষ। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে আজ তার ফাইনাল তারিখ ঘোষণা করলো নবান্ন। যেই সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন করে আবেদন করেছে সেই সকল মা বোনেরা কবে থেকে টাকা পাবে তার আজ দিন প্রকাশ করলো নবান্ন। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মার্চ মাসে যে সমস্ত মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না কবে থেকে টাকা পাবে, এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হতে পারে, কত টাকা বাড়ানো হতে পারে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে বাড়ায়। এছাড়া ফেসবুক থেকে দেখলে বন্ধুরা পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, নতুনদের টাকা কবে দেবে, অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন নতুনদের টাকা কবে দেবে সেটাও ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে হাজার টাকা বারোশো টাকা করে মা বোনেদের আর্থিক সহযোগিতা, আর্থিক ও সামাজিক উন্নয়নে সহযোগিতা করছে। মার্চ মাসের মার্চ মাসের প্রথম সপ্তাহ শেষ হতে গেল, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। এমনকি অনেক মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের payment স্ট্যাটাস আপডেট দেখাচ্ছেন না, যা নিয়ে চিন্তিত প্রকল্পের মা বোনেরা। তবে কি মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসবে না? বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত দু কোটি একুশ লক্ষ মা বোন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আরো তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নতুন আবেদনকারীরা জানতে চাইছে কবে টাকা দেবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, প্রত্যেক জেলা অনুসারে এই মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ছে, তাই রাজ্য সরকারের তাই চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেক মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাবে। মার্চ মাসে যে সকল মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের কত তারিখে টাকা দেওয়া হবে, নতুনদের যে সকল আবেদনকারী তারা তারা কি মার্চ মাসে টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে সবার প্রথম রাজ্য সব জেলাগুলিতে টাকা পাঠানো হয়, তারপর ব্যাংক লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর জানা গিয়েছে, যে সকল মা বোনেরা নিয়মিত প্রতি মাসে দশ তারিখের মধ্যে টাকা পান তার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ মা বোনেরা মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোন সেই টাকা তুলেও নিয়েছে। মা বোনেদের মধ্যে যারা এখনো পর্যন্ত মার্চ মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, নবান্নের নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া আছে। বেশি সময় ব্যাংক মেসেজ পাঠায় না, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আগামী দু থেকে তিন দিনের মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকাও দিয়ে দেওয়া হবে। এছাড়া নতুন করে যে সকল মা বোন আবেদনকারী বিগত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করেছে আবেদন করেছে তাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনো পর্যন্ত শেষ হয়নি, তাদের মার্চ মাসে টাকা নাও আসতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যারা নতুন করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছে তাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তারা এই মার্চ মাসে টাকা নাও পেতে পারে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে সেটাও এবার আমরা দেখে নেব। বিগত কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা টাকা বাড়ানো হবে।
তবে এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শাসক দলের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে বাংলায়, তাই তাই ক্রমাগত বর্তমান বাজার মূল্যের কারণে সাধারণ মানুষ একদিকে যেমন নাজেহাল, তেমন প্রশাসনিক দল এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে হাতিয়ার করবে।
বিধানসভা ভোটে
বিশেষজ্ঞদের মতে নির্বাচনের আগে প্রতিবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। যেমন দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের ভোট রয়েছে, তাই মনে করা হচ্ছে বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে দু হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, রাজ্যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট আছে। বিধানসভা ভোটের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বাড়ানো হতে পারে। বিশেষজ্ঞদের মতে সেরকমই মনে করা হচ্ছে। এখনো পর্যন্ত সরকারিভাবে সেরকম কোনো ঘোষণা করা হয়নি। যদি ঘোষণা করা হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল তাদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তারা এই মার্চ মাসে টাকা নাও পেতে পারে, তারা এপ্রিল মাস থেকে টাকা পাবে। তাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করেনি, তারা অতি অবশ্য ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা আপনারা মার্চ মাসে টাকা পেয়েছেন কিনা অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কী আপডেট আছে সেই মতন আপনাকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।